এক্সেলের ভিতরে আমি যখন ফাইলের ভিতরে আমি এখানে ক্লিক করব, এখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে বাম দিকের এই যে পুরো সেকশনটা দেখতে পাচ্ছেন, এখন যেটা দেখছেন এটাকে অ্যাকচুয়ালি বলা হয় ব্যাক স্টেজ ভিউ। তো ব্যাক স্টেজ ভিউ এর সম্পর্কে আমি আপনাদের সাথে একটু কথা বলছি। এখানে বামে এখানে খুব সিম্পল ইনফরমেশন আছে যে save, save as, open, close, যেগুলো সব অ্যাপ্লিকেশনে নর্মালি থাকে। এর পরের সেকশনটা হলো ইনফো। ইনফোটা হলো আমি এখন এই মুহূর্তে যে ফাইলটা ওপেন করেছি সেই ফাইলের ইনফরমেশন এখানে আছে। তো এটার ভিতরে প্রথমে আছে পারমিশন। তো পারমিশন বলতে এটার ভিতরে আসলে এগুলো সবই পরে ডিটেলসে আসবে, আমি আপনাদেরকে একটা ওভারভিউ ধারণা দিচ্ছি। পারমিশনের ভিতরে যেটা থাকবে যে আমি ফাইলটা কেউ কি মানে কপি করতে পারবে বা ওপেন করে জাস্ট দেখতে পারবে, কি ধরনের প্রোটেকশন দেওয়া হবে সেটা এখান থেকে দেওয়া হবে। এরপরে আপনি যদি এখানে আপনি যে শেয়ার করবেন, শেয়ার করার আগে অনেক সময় আছে যে অনেক ইনফরমেশন আছে যেগুলো আপনাকে থ্রোলি আপনাকে চেক করতে হবে ডকুমেন্টের ভিতরে থেকে, সেটা আপনি এই যে প্রিপেয়ার ফর শেয়ারিং এটার ভিতর থেকে আপনি করতে পারবেন। এরপরে ম্যানেজ ভার্সনে যে আপনি ভার্সন আপনি এভাবে চেঞ্জ করতে পারবেন। এরপরে যে ফাইলটা আছে সেই ফাইলের একটা যে শর্টকাটে এটার যে ইনফরমেশনগুলো, প্রপার্টিসগুলো, সেগুলো এখানে দেখানো হয়েছে যে এটার অথরকে, এরপরে এখানে কে মডিফাই বাই বা এখানে এটা সাইজ কত, এইসব ইনফরমেশনগুলো এখানে আপনি পাবেন। এরপর রিসেন্টের ভিতরে আমি যদি যাই, রিসেন্টের ভিতরে আসলে দুই ধরনের জিনিস থাকে। একটা হলো যে আমি রিসেন্টলি কি কি ফাইল ওপেন করেছি সেই ফাইলগুলা এখানে আপনার মেনলি এখানে শো করবে। আর এরপরে আপনি যদি এমন হয় যে আপনার যদি এমন হয় যে আপনি যেমন আমি রিসেন্টলি এই ফাইলটা আমি ওপেন করেছি, আমি এই ফাইলটাকে আমি পিন দিয়ে রাখি, তার মানে আমি যত ফাইলই যতবারই ওপেন করি না কেন এটা অলওয়েজ সবার উপরেই থাকবে। আর প্রত্যেকটা ফাইলের রিসেন্ট প্লেস, যেটা রিসেন্ট প্লেসটাও এটার পাশাপাশি দেখানো থাকে যে এটার ফাইলটার অ্যাকচুয়াল লোকেশনটা কোথায় ছিল সেটা। এরপরে হলো নিউ। নিউ এর ভিতরে আপনি যে কোনো টেমপ্লেট আপনি এখান থেকে নিতে পারবেন। যেমন নর্মালি হোমের ভিতরে যেগুলো আমার কম্পিউটারে থাকবে সেগুলো হলো এইগুলা, এগুলো হলো আমার কম্পিউটারের ভিতরে আছে। আর এখানে যে টেমপ্লেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনাকে অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে এবং ইন্টারনেটের মাধ্যমে আপনি অনেক ফ্রি সুন্দর সুন্দর টেমপ্লেট আছে, সেই সব টেমপ্লেটগুলো আপনি office.com থেকে আপনি ডাউনলোড করতে পারবেন।
এরপর আছে প্রিন্ট অপশন। প্রিন্ট অপশনের ভিতরে অনেক ডিটেল ইনফরমেশন দেওয়া আছে, এগুলো সামনে আসবে। কি ধরনের আপনি প্রিন্টার ইউজ করতে চান বা কতগুলো কপি করতে চান, পেজের সাইজ কেমন হবে, এই সব ইনফরমেশনগুলো এখানে থাকবে এবং এর প্রিভিউ ডান দিকে পুরো সুন্দর মতো দেখানো হয়। এরপরে সেভ অ্যান্ড সেন্ড অপশন, যেটা সেভ অ্যান্ড সেন্ড অপশনের ভিতরে এটা টোটালি কোলাবোরেশনের ভিতরে এখানে দেখেন যে আপনি কিভাবে এটাকে ইমেলে সেভ করতে চান বা ওয়েবে সেভ করতে চান অথবা শেয়ার পয়েন্টে কিভাবে সেভ করতে চান সেইটা, এবং কি ধরনের ফাইল টাইপ এখানে দিতে চান, এই ফাইল টাইপগুলো এখান থেকে আপনি দিতে পারেন। এরপরে সেকশন হলো হেল্প। হেল্পটা হলো যে আপনি কোনো কিছু সম্পর্কে যদি আপনি না বোঝেন বা বোঝার থাকে কোনো টুলস সম্পর্কে বা অন্য কোনো কিছু এক্সেল বা মাইক্রোসফট অফিস রিলেটেড সম্পর্কে, সেই ইনফরমেশনগুলো আপনি এখান থেকে পাবেন। এরপরে সেকশনটা হলো অপশন। অপশনটা সম্পর্কে আমি অলরেডি আপনাদের সাথে অলরেডি আলোচনা করা হয়ে গিয়েছে। তারপরও এখানে অনেক কিছু আমি স্কিপ করেছি, কারণ অপশনের ভিতরে অনেক কিছুই বলা সম্ভব না শর্টকাটে। তো সামনে আমি যখন কাজ করব তখন কাজ করার সময় অপশনের ভিতরে আমি আপনাদেরকে একটা একটা অপশন যখন মাঝে মাঝে আসবে কাজের সময়, তো ওটার ভিতরে আমি আপনাদেরকে অনেক কিছু অপশন আরো দেখিয়ে দেবো।